কোটা সংস্কারের দাবিতে এবং ছাত্রলীগের হামলার প্রতিবাদে রাজধানীর পথে পথে অবরোধ করেছেন শিক্ষার্থীরা। বেলা এগারোটার পর প্রগতি সরণি, বাড্ডা, বনানী, আবদুল্লাপুর, উত্তরা, মোহাম্মদপুর, বসুন্ধরা, সায়েন্স ল্যাব মোড়, মুগদাসহ বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেন তারা। এতে পুরো রাজধানী স্থবির হয়ে পড়েছে। এদিকে মহাখালীতে রেলপথ অবরোধ করায় ঢাকার সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। বাড্ডা এলাকায় সড়ক অবরোধ করেছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মোহাম্মদপুরে ইউল্যাব, উত্তরায় Uttara university, Shanto Mariam university, world university এবং প্রগতি সরণিতে নর্থ সাউথ ইউনিভার্সিটি ও ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, নতুন বাজারে আইইউবিএটি, ইউনাইটেড ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। এতে মেরুল বাড্ডা এলাকা দিয়ে উত্তরা যাতায়াতকারী সব যানবাহনের চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীদের রাস্তা অবরোধের কারণে রাস্তায় শত শত যানবাহন আটকে আছে, ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা। কোটা সংস্কারের দাবিতে পথে পথে শিক্ষার্থীদের অবস্থান, বিক্ষোভ, এই সব কিছু নিয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যেতে চাই সহকর্মী সুলতানা স্বর্ণার কাছে। স্বর্ণা, আপনি তো মহাখালীতে রেল পথের সেখানে আছেন, যেখানটায় অবরোধ করছে শিক্ষার্থীরা। এই মুহূর্তে সেখানকার সবশেষ পরিস্থিতি জানাবেন।
দুপুর থেকে কিন্তু আসলে দুপুর সাড়ে বারোটার পর থেকে কিন্তু এখানে সড়কটি মহাখালী রেল রেল লাইনের যে রেল গেটের সড়কটি রয়েছে এখানে কিন্তু অবস্থান করা শুরু করে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এবং এরপর ক্রমেই কিন্তু আশেপাশের যেসব বিশ্ববিদ্যালয় রয়েছে, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি এবং কলেজ রয়েছে, কলেজ পর্যায়ের বিভিন্ন শিক্ষার্থীকেও কিন্তু আমরা এখানে দেখেছি বৈষম্য বিরোধী যে কোটা আন্দোলন চলছে সেই আন্দোলনে যোগ দিতে, এবং যার ফলশ্রুতিতে আমরা কিন্তু দেখেছি মহাখালী রেল গেটের দুই প্রান্তে দুটি রেল লাইন বন্ধ হয়ে রয়েছে, অর্থাৎ দুই পাশে দুটি রেল কিন্তু আটকা পড়েছে রেল যান, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করেছি। এতে ভোগান্তিতে যেমন পড়েছেন সাধারণ মানুষ, তার পাশাপাশি রেল যোগাযোগও কিন্তু ঢাকার সাথে বন্ধ হয়ে গেছে পুরো দেশের। এবং তার সাথে আসলে যদি যুক্ত করি আমরা, যেহেতু এই এলাকাটিতে কয়েকটি হাসপাতাল রয়েছে, কিছুক্ষণ আগেও আমরা লক্ষ্য
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কিছু কিছু আগেও কিন্তু আমরা আসলে লক্ষ্য করছিলাম যে বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু আসলে রোগীদেরকে আসলে যাওয়ার জায়গা করে দিচ্ছেন, অর্থাৎ যে এখানে আশেপাশে হাসপাতালগুলো আছে, গণস্বাস্থ্য, বক্ষব্যাধি কিংবা বিভিন্ন যে হাসপাতালগুলো রয়েছে সেই সব হাসপাতাল থেকে কিন্তু আসলে রোগীদের যাওয়ার জায়গা কিন্তু তারা করে দিচ্ছেন। আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন যে বিভিন্ন সিএনজি পার হয়ে গেল, সেগুলোতে প্রত্যেকটাতেই কিন্তু রোগী ছিল এবং তার পাশাপাশি তারা প্রায়োরিটি বেসিসে কিন্তু আসলে রোগীদেরকে এবং বয়োবৃদ্ধদের যান চলাচলে কিন্তু সহায়তা করছেন বলে আমরা গত কয়েক মিনিটে কিন্তু আসলে লক্ষ্য করতে পেরেছি। এবং আমরা যখন শিক্ষার্থীদের সাথে কথা বলেছি তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না, এমনটাই কিন্তু তারা স্লোগান দিচ্ছে। এবং সেক্ষেত্রে কিছুক্ষণ আগে পুলিশ এসেছিল এবং পুলিশ এসে কিন্তু শিক্ষার্থীদেরকে এখান থেকে সরে যাওয়ার যেমন আহ্বান জানিয়েছে, তার পাশাপাশি কিন্তু তারা বারংবারই বলেছে যে সড়কটি যেন আসলে ছেড়ে দেওয়া হয়, যেন ভোগান্তি থেকে আসলে সড়কে যারা চলাফেরা করছে তাদের ভোগান্তিটা আসলে লাঘব করার জন্য কিন্তু শিক্ষার্থীদেরকে কিছুক্ষণ আগেও পুলিশের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। প্রিয়া, আসলে এই ছিল আমার কাছে সবশেষ।
রাজধানীর নতুন বাজারে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, তার কাছে। আরিফ, এর আগে আমাদের আরেক সহকর্মী স্বর্ণা যেমনটা জানাচ্ছিলেন যে রেলপথে অবরোধকারীদের অবরোধে কিন্তু একদম ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তো এই মুহূর্তে আপনি যেখানটা আছেন নতুন বাজারে, সেখানকার কি চিত্র দেখতে পাচ্ছেন, সবশেষ পরিস্থিতি জানাবেন।
সাথে আমি কিন্তু এখানে প্রায় তিন ঘন্টা ধরে অবস্থান করছি। সেখানে যে আন্দোলনকারীদের পক্ষে যে বিগত কয়েকদিন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন করে আসছিল কোটা সংস্কারের দাবিতে, সেই দাবির দাবির প্রেক্ষাপটে এবার কিন্তু নতুন করে আবার সংযোজন হলো, যেটা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়। সকাল থেকেই তারা মূলত হচ্ছে যে প্রায় চারটি বেসরকারি বিশ্ববিদ্যালয় এই কুড়িল বিশ্ব রোডের যে সড়কটি রয়েছে পুরো একদম রামপুরা অবধি বা মৌচাক অবধি, সেই রাস্তাটি কিন্তু একেবারে বন্ধ করে দিয়েছে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনি এখন যে একটি অবস্থা সেটা হচ্ছে একেবারে থমথমে অবস্থা। শিক্ষার্থী পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীও তারাও কিন্তু প্রস্তুত রয়েছে, কারণ যেহেতু গতকালকে ছাত্রলীগ এবং কি আন্দোলনকারীরা দুটি পাল্টাপাল্টি কর্মসূচি তারা ঘোষণা করেছে, সেই কর্মসূচি বিষয়েই তারা কিন্তু মূলত হচ্ছে সেভাবেই প্রস্তুতি গ্রহণ করেছে এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রত্যেকের হাতে কিন্তু লাঠি রয়েছে এবং গেট রয়েছে। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই অবস্থান কর্মসূচির কারণে কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি কিন্তু বেড়ে গেছে কয়েক গুণ। কারণ এখানে যারা আছেন সাধারণ যে আন্দোলনকারীরা যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে বলছেন যে এই কোটা সংস্কারের পাঁচ শতাংশের যে দাবি, সেই দাবি বাস্তবায়ন করতে হবে। এর পাশাপাশি যে অন্যান্য জায়গাতে কিন্তু জনদুর্ভোগে পরিণত হয়েছে, সাধারণ মানুষ অনেকটাই ভোগান্তিতে আছেন। সাথে এই ছিল এখান থেকে সবশেষ। সাথে।
ধন্যবাদ আরিফ।